বিচারিক আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন চিত্রনায়িকা পরীমণি। সকালে আদালতে উপস্থিত হয়ে জামিন আবেদন করেন তিনি। এক হাজার টাকার বন্ডে জামিন মঞ্জুর করেন আদালত। রোববার আদালতে হাজির না হওয়ায় পরীমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এর আগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে হত্যা চেষ্টা মামলায় পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। পরীমণি জামিনে থাকলেও মামলার বিচার চলবে। দু হাজার বাইশ সালের ছয় জুলাই আদালতে মামলাটি করেন ঢাকার সাভারের বোট ক্লাবের পরিচালক নাসির উদ্দিন। গত বছরের আঠারো মার্চ আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেন মামলার তদন্তকারী কর্মকর্তা ও পিবিআই। একই বছরের আঠারো এপ্রিল আদালত পিবিআই এর দেয়া তদন্ত প্রতিবেদন গ্রহণ করে পরীমনিকে হাজির হতে সমন জারি করেন। পরে গত ছাব্বিশ জুন আদালতে আত্মসমর্পণ করে জামিন পান পরীমণি। জামিন পেয়ে পরীমণি আশা করেন ন্যায় বিচার পাবেন। ভক্তদের ধন্যবাদ জানান তাদের ভালোবাসা আর সমর্থনের জন্য।
আপনাদের ভালোবাসা যেভাবে আমি কালকে থেকে যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন আমাকে, এই যে আমি আইনের উপর শ্রদ্ধাশীল, আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো।
আমরা আজ বিজ্ঞ আদালতে আত্মসমর্পণপূর্বক জামিনের প্রার্থনা করেছিলাম। বিজ্ঞ আদালত জামিনের প্রার্থনা মঞ্জুর করে।
বিচারিক আদালতে আত্মসমর্পণের পর জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমণি। এ বিষয়ে আরো তথ্য জানাতে আদালত প্রাঙ্গণ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, জানাবেন জামিন পেয়ে চিত্রনায়িকা পরীমণি আর কি কি বললেন?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আসলে পরীর যারা ভক্ত আছেন তাদেরকে নিয়েই মূলত আজকে আমরা দেখেছি যে আদালতে যখন আসেন ভক্তদের সাথে নিয়েই এজলাসে যান এবং যখন জামিন পেলেন তখন তার চোখের কোণে জল জল চলে আসে এবং গণমাধ্যমের সঙ্গে যখন কথা বলেছেন তখন আসলে আবেগ তিনি ধরে রাখতে পারেননি। তিনি বলেছেন যে তিনি আশাবাদী, ন্যায় বিচার পাবেন এবং আদালতের উপর তার আস্থা আছে, সে কথাই তিনি সাংবাদিকদের কিন্তু বলেছেন। আর পরীমনির আইনজীবী তিনি কিছুটা নাখোশ আছেন, যেহেতু একই ঘটনায় একই ইস্যুতে দুইটি মামলা চলছে, একটি মামলায় বিচার কাজ শুরু হয়েছে, আরেকটি মামলায় আত্মসমর্পণ করে পরীমনি আজ জামিন পায় জামিন পায় জামিন পেয়েছেন। তো এই কারণে তিনি উচ্চ আদালতে যাওয়ার কথা বলেছেন। তিনি বলেছেন যে ন্যায় বিচারের জন্য তারা উচ্চ আদালতে যাবেন। তবে পরীমনি যে বিষয়টি গণমাধ্যম কর্মীদেরকে বললেন যে তিনি এখনও আশাবাদী যে যেহেতু তিনি জামিন পেয়েছেন এবং বিচারক তাকে জামিন দিয়েছেন এবং জামিনের যে গ্রাউন্ড তার আইনজীবীরা উপস্থাপন করেছেন, বিচারক তাতে সন্তুষ্ট হয়েছেন। সব মিলিয়ে পরীমনি একটি বিষয় পরিষ্কার করে বলেছেন যে মানুষের ভালোবাসায় তিনি জামিন পেয়েছেন এবং তিনি ন্যায় বিচার পাবেন বলে কিন্তু জানালেন।
ধন্যবাদ আপনাকে রাব্বি।